উপরে দেখতে পাচ্ছেন এই চাচাকে আমি জানি না। তো এই চাচা আজকে চ্যানেল 24 এর এক নিউজে দেখলাম যে উনি বলতেছেন বেতন ভাতা না বাড়ালে সরকারি চাকরিজীবীদের লোভ লালসা বেড়ে যাবে। কেন এই কথা বলছেন, আসুন সেটা একটু বলি। বেতন ভাতা বাড়ানোর জন্য অনেকদিন ধরে আন্দোলন করে আসতেছে সরকারি চাকরিজীবীরা। আসলে অনেকদিন ধরে তাদের বেতন বাড়তেছে না, প্রায় 8-10 বছর আগে মনে হয় একবার স্কেল বাড়ছিল, এরপর আর বাড়ে নাই। যাই হোক, বাংলাদেশে সরকারি চাকরিজীবী গুটি কয়েক, এছাড়া বেসরকারি অনেক চাকরিজীবী আছে যাদের অবস্থা ভালো না। দেশের একটা সংকট মুহূর্ত চলতেছে, আসলে সবাই জানে বিষয়টা। এই সংকট নিরসনের মধ্যে সরকার যিনি এখন আছেন ডক্টর ইউনূস সাহেব, সে একটা অস্থায়ী দায়িত্ব পেয়েছেন। তো তার উচিত এই জিনিসগুলোকে একটু ভালো করে পর্যবেক্ষণ করে জনসম্মুখে খোলাসা করা আসলে কি করা যায়। হুটহাট ডিসিশন নিয়েও তো কোনো লাভ নেই। কিন্তু এই চাচা যে কথাটা বললেন যে এদের বেতন ভাতা যদি না বাড়ানো হয়, অর্থাৎ সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা যদি না বাড়ানো হয়, তাহলে নাকি আপনাদের লোভ লালসা বেড়ে যাবে। আমার কথা, যখন 2-10 বছর আগে যখন টাকা বাড়াইছিল, তারপর থেকে দেশের জিনিসপত্রের দামও ডাবল হয়ে গেছিল, যে লাউ সেই কদুই। মনিটরিং করলে সবকিছু একসাথে মনিটরিং করতে হবে। এরপর কি হয়েছে, তারপরেও কি ঘুষ খাওয়া বন্ধ হয়েছে? তারপরেও কি চা পানির টাকা খাওয়া বন্ধ হয়েছে? কিছুই বন্ধ হয়নি, বন্ধ হবেও না। আপনি যতই বলেন বন্ধ হবে না, যারা খাওয়ার তারা খাবেই। হ্যাঁ, তারপরেও বলতে হয় যে গুটি কয়েক মানুষ কিছু আছে যারা আসলে প্রবলেমে আছে। তো বিচার বিশ্লেষণ করে এই জিনিসটাকে একটা সাম্য অবস্থায় এনে একটা পে স্কেল ঘোষণা করা হোক। আর যারা পে স্কেল পে স্কেল করতেছেন তাদেরও একটু বোঝা উচিত, দেশ কোনো সরকারের আন্ডারে নাই, স্থায়ী কোনো সরকারের আন্ডারে নাই। ডক্টর ইউনূস উনি একটা প্রবলেমের মধ্যে উনি এসে দায়িত্বটা নিয়েছেন, তো এটা আপনারা সবাই জানেন। তারপরেও যদি কথায় কথায় আন্দোলন করেন, ভাই 17 বছর আন্দোলন কই করছিলেন? 17 বছর তো কেউ আন্দোলন করেন নাই। এখন বলতে পারেন ভাই আপনার নাম ছিলেন? না, আমিও নামি নাই, নামা যায় নাই, কেউ নামতে পারেন নাই, কিন্তু কেউ কিন্তু বলতেও পারেন নাই। বলেন আর একটা গভর্নমেন্ট আসুক, সেই গভর্নমেন্টের কাছে বলেন। অস্থায়ী গভর্নমেন্ট আপনাদের কাছে সবকিছু খোলাসা করতে পারবে, তারা আপনাকে কিছু দিতে পারবে না, কারণ তাদের দেওয়ার কোনো ক্ষমতা নাই এখানে। বাংলাদেশের রিজার্ভ কমে গেছিল, রিজার্ভ আস্তে আস্তে বাড়তেছে, একটু বাড়তে দেন। খালি দেখেন কোথায় অন্যায় হচ্ছে নাকি কোথাও। নির্বাচনটা দ্রুত হয়ে যাক। বাঙালি এখন খুব সচেতন। বাঙালি শুধু গুটি কয়েক সরকারি চাকরিজীবীর উপরে বসে নাই, পুরা বাংলাদেশটাই বাঙালিদের। দেশের কথা চিন্তা করতে হবে, দেশের মানুষের কথা চিন্তা করতে হবে।
এটা যদি চিন্তা না করি, এই দেশ কোনোদিন উন্নতি হবে না। শুধু রাস্তাঘাট আর উপর দিয়ে ফ্লাইওভার এসব করে দেশ উন্নত হয় না। দেশ উন্নত করার বহু জায়গা আছে। বাংলাদেশের সামরিক খাত যেটা, সেটা খুবই প্রবলেম, সেখানে খুবই প্রবলেম। সেই জায়গাগুলোতে স্ট্রং করতে হবে। ওই এখন বাইরে একটা দেশ আমাদের দেশে এসে আক্রমণ করবে, আমরা লাঠি নিয়ে যাই হামলা করবো, ওই বাঁশ নিয়ে ঝাড়ু নিয়ে, সেই যুগের এখন নাই। নেপাল, ভুটান, মালদ্বীপ ছোট ছোট অনেক দেশ, কিন্তু তাদেরও সামরিক সক্ষমতা অনেক বেশি। আমার ভাই ছোট মাথায় এত কিছু বুঝি না, যতটুকু বুঝার ততটুকুই বুঝছি। সবাই যদি নিজের জায়গা থেকে দায়িত্ব <clears throat> অর্পণ করেন। এখন বলতে পারেন ভাই আপনি তো বকর বকর করতেছেন, আপনি কি করছেন? ভাই আমি হয়তো ছোটখাটো একটা বেসরকারি চাকরি করি, তাও 4-5 মাস 5-6 মাস ধরে বেতন পাই না। আমি না, আমার কলিগ যারা আছে সবাই পান না, আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি। আপনারা তো তাও পাইতেছেন, আমরা তো তাও পাই নাই। তারপরেও কি আমরা প্রতিষ্ঠান ছেড়ে দিছি? দেই নাই। প্রতিষ্ঠানের পিছনে এখনো খাটতেছি, প্রতিষ্ঠানে চাকরি করেই চলছি। তো সবাই সবার জায়গা থেকে একটু সৎ থাকেন, রেজেকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। আল্লাহ যেহেতু পৃথিবীতে পাঠিয়েছেন, আপনার হায়াত যতদিন পর্যন্ত আছে ততদিন পর্যন্ত আপনার রেজেক আল্লাহ তাআলা দিবেন। তো ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে।